কারা পারবা এটা দেখি এখন পারবা কিনা, আমি জাস্ট এখন বলবো। দেখো তো কমন পড়ছে কিনা আমার শর্টকাটে। শুরুতেই এই যে সি নাম্বারটা কি আছে, এখানে লেটস আছে, যে let's shall we হবে। উত্তর কি? সি নাম্বারটার উত্তর হচ্ছে শ্যাল we. তাহলে আমাদের উত্তর একটা শেষ, এই যে লেটস, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখি সাহায্যকারী ভার্ব আছে কিনা। এখন আমরা প্রথম থেকে যাই, ধরো এই যে none can solve this problem, তাহলে নান, এখানে নান যুক্ত শব্দ আছে, এখানে ক্যান আছে, ক্যান থাকলে শুরুতে বসো ক্যান। প্রথম উত্তর কি? ক্যান. নান তো নেগেটিভ, নান কি নেগেটিভ, আর নান থাকলে কি হয় জানো? নান থাকলে সরাসরি দে হয়, কি হয়? দে হয়। কোনগুলো থাকলে দে হয় দেখো তো, Nobody, no one, none, nobody, no one, none, nobody, no one, none, nobody, no one, none, everybody, everyone, এগুলো যদি পাও তুমি সরাসরি এটার পরিবর্তে দে হয়। এখনই কিন্তু আমি শিখিয়ে দিচ্ছি, কোনো ট্যাগ কোয়েশ্চেনে হাজার হাজার রুল শেখায় অনেকে, তিপ্পান্ন পঞ্চাশটা, বাট এটা বাদ রুলের দরকার নেই কোনো। পাবেল স্যার যা পড়াবে শুধু এই টেকনিকে পড়বে, রুলের দরকার নেই। জীবনে কত রুল পড়বা, ঠিক আছে, কিন্তু টেকনিক শিখতে হবে। পরীক্ষার হলে এত রুল মনে থাকবে না, টেকনিকগুলো মনে থাকবে। সো আমরা কথা না বলে এখন কোনটা পড়বো, এই যে নান ক্যান, তাহলে উত্তর কি হচ্ছে? ক্যান আছে, সাহায্যকারী এবার বসাই দিলা, are not আছে, নান তো নিজেই নেগেটিভ, এখানে নানের ভিতরে নট আছে, নট বসানোর দরকার না। আর এই নানের পরিবর্তে শেষে কি লিখতে হয়? দে, তাহলে can they, উত্তর শেষ। তারপর দেখো এভরিবডি হেটস দেম, এখানে এভরিবডি সাহায্যকারী ভার্ব আছে না, এই যে হেটস, হেটস হয়েছে কি জানো? মূল ভার্ব, ঠিক আছে, এস আছে, মানে মেইন ভার্ব হচ্ছে এই যে হেট, এর সাথে মূলত এস দিছে, তাহলে এস থাকলে কি যা। আর আমি বলি তোমাদেরকে একটা টেকনিকে, এখানে এভরিবডি, এই যে এভরিবডি আছে না, এভরিবডি থাকলে একদম শেষে দে বসায় দেবে আগে, ঠিক আছে। তারপর হেটস আছে, এখানে এস যাওয়ার কথা, মূল ভার্বের সাথে এস থাকলে ডাস যাওয়ার কথা, কিন্তু ডাস যাবে না, ডো যাবে। তাহলে উত্তর কি হবে? Don't they. উত্তর কি? Don't they. কারণ এই যে ডো লিখবা, তারপর নট যোগ করবা, তারপর এভরিবডির পরিবর্তে কি লিখবা? দে, কাজ শেষ। তারপর এটা তো আমরা শিখলামই, এখন আমরা এটা শিখি। এখানে সাহায্যকারী ভার্ব কি আছে বলতো? ইজ আছে, তাহলে শুরুতে ইজ বসালা, উত্তর হবে ইজ, তারপর নট বসাও ইজেন্ট। তারপর ইজের আগে কি আছে? টেলিং লাইস, অর্থ হচ্ছে মিথ্যা বলা। তাহলে মিথ্যা বলা এটা কি ব্যক্তি না বস্তু? বস্তু, তাহলে ইট লিখবা টেলিং লাইস, মিথ্যা বলা। টেলিং লাইস আছে মিথ্যা বলা, এই জন্য এটা কি বুঝেছি? বস্তু বুঝেছি, এই জন্য ইট লিখবা। তাহলে how nice the bird is, এই যে দেখো এটা হচ্ছে একটা এক্সক্লেমেটরি সেন্টেন্স। এখন তুমি দেখো কোনো প্রবলেম নেই, ইজ এখানে সাহায্যকারী ভার্ব কি আছে? ইজ আছে, শুরুতে ইজ বসাও। এক্সক্লেমেটরি সেন্টেন্সে যেখানে সাহায্যকারী ভার্ব পাবা এখানে গিয়ে তুমি কি বসিয়ে দিবা? অটোমেটিকভাবে যে সাহায্যকারী ভার্বটা পাবে এটা বসিয়ে দেবে। ইজ আছে, ইজ বসালো, তারপর নট বসাও ইজেন্ট, তারপর দা বার্ড পাখিটি, পাখিটি কি? আচ্ছা পাখিটিকে আমরা এটা তো নির্দিষ্ট করো না কি ধরনের পাখি, এর জন্য এটা ইট বসিয়ে দিবা। কি বসিয়ে দিবা? ইট। তাহলে ইজেন্ট ইট, উত্তর শেষ।